নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একটু অন্যরকম কিছু। যেমন তোমরা সকলেই তো জানো আমরা এসেছি নবদ্বীপে বিয়ে বাড়িতে, আর আজ হচ্ছে গিয়ে বিয়ের পরের দিন। তো সেই জন্য ভাবলাম যে বাড়িতে বসে না থেকে আশেপাশে যে মন্দিরগুলো আছে চলো একটু ঘুরে দেখে আসি। আর নিয়ম অনুসারে আজ হচ্ছে গিয়ে ভাইদের কাল রাত্রি, তো সেই জন্য ও তো বাড়িতেও থাকবে না, তাই ভাই বলল চলো আমি তোমাদের সঙ্গে যাব আর সব জায়গাগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেবো। তো এর আগে না আমরা দুবার মায়াপুরে এসেছি, একবার নবদ্বীপ এসেছি, আর প্রতিবার ভাই আমাদের সঙ্গে থেকে মায়াপুর নবদ্বীপ সব জায়গার মন্দিরগুলো খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছে। তো সেই মতন আজকে যে আবারও চলে এসেছি, আর সবার প্রথমে যে এই মন্দিরটায় এসেছি, আর এখন যেহেতু সন্ধ্যাবেলা, তো এখন এসে দেখি যে এখানে নাম কীর্তন হচ্ছে। তো সেগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম। এখানে প্রচুর ভক্তগণ ছিল, সকলে আসছিল যাচ্ছিল, মানে নাম কীর্তন শুনে চলে যাচ্ছিল, আবার অনেকে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। তো দেখো এখানে আমরা বেশ কিছুটা সময় দাঁড়িয়ে থাকার পর আমরা চলে গেলাম মন্দিরের ভেতরটায়। তো এখানে ছিল একটা সুন্দর মিউজিয়াম, যেখানে কৃষ্ণ ঠাকুরের সম্বন্ধে, তার বাল্যলীলা সম্বন্ধে বেশ কিছু কথা আছে। তো সেগুলো নাই মানে ঘুরে ঘুরে আমরা দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো সবটা মানে সব জায়গায় কি কি আছে সেগুলো ভাই তোমাদের একটু বর্ণনা করে বোঝাবে, মানে বলে বলে বোঝাবে আর কি, যে এখানে কোথায় কোন মূর্তিগুলো কিসের জন্য রেখেছে আর কি। তো সবার প্রথমে এই যে চলে এসেছি এখানে, দেখো খুব সুন্দর করে একটা গ্রামের থিম রয়েছে। আর এটা হচ্ছে এই যে গিরিরাজ পর্বত আছে না, সেই পর্বতটা মানে এখানে বানানো রয়েছে আর কি, যেটা কৃষ্ণ ঠাকুর মানে এক হাতের দ্বারা তুলেছিল, সেই পর্বতটাই এখানে রয়েছে। তো তারপর চলো সামনে আরো বেশ কিছু জিনিস রয়েছে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো এক এক করে ঘুরে এই যে ভাই দেখাবে আর তোমাদের বলবে।
এটা হচ্ছে ভগবানের মান ভঞ্জন।
হুম,
তোমার মানে ভগবান বলছে আমি খুব প্রেমের ঠাকুর, যে আমাকে ভালোবাসবে তার কাছে চলে যাই। রাধারানীর কাছে গোবিন্দ আসছিলেন, রাধারানীর কাছে যখন গোবিন্দ আসছিলেন তেমন সময় কুঞ্জের একটু আগে একজন বৃন্দাবন ছিল চন্দ্রাবলী সখী।
বলো বলো। হুম
মানে চন্দ্রাবলী সখী গোবিন্দকে বলছে, প্রভু তুমি প্রত্যেকদিন আমার কাছে আসো, এখান দিয়ে যাও, কিন্তু আমি তোমাকে ধরতে পারি না, আজকে আমি তোমাকে ধরবো, আজকে তোমাকে আমার কুঞ্জে যেতে হবে।
হুম
তখন চন্দ্রাবলীর প্রতি ভগবান চলে গেছেন, আর রাধারানী তখন দেখছে আরে আমার মতো কুঞ্জে আসেনি।
হুম।
আর ভোরবেলায় গোবিন্দ রাধারানীর পায়ে এসে পড়েছে, আমি তোমার চরণেই আছি, আমাকে কি বল, এই সেটা তো মান ভাঙে।
তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, তোমাকে একদম সুন্দর করে ব্যাখ্যা করে দিচ্ছে।
আর রাধারানীকে পরীক্ষা করছেন গোবিন্দ।
হুম। তো শ্রেয়ার শরীরটা একটু খারাপ, তার জন্য একটু প্রবলেম হচ্ছে। চলো ঘুরে ঘুরে তোমাদের পুরো মিউজিয়ামটা আমি দেখাবো একটু। তো এখানে তো এসেছি,
তো রাধারানীর শ্বশুরবাড়ি হচ্ছে যাবটে।
হুম,
তো গোবিন্দ আজকে রাধার সঙ্গে মিলন করার জন্য নিজের রাধারানীর মতো সখী বেশে নারী বেশে এসেছে, দেখো ধরতে না পারে।
হ্যাঁ,
সেজন্য দেখো আজকে এখানে গোবিন্দ কৃষ্ণ রাধারানীর মতো সখী বেশে আছে।
এখানে কিন্তু গোবিন্দ, হ্যাঁ, এখানে কিন্তু কৃষ্ণ রাধারানী সেজে, মানে সখী সেজে এসেছে।
আর এটা হয়েছে যেদিন বৃন্দাবনের রাসলীলা হয়েছিল, তো রাসের থেকে ভগবান অন্তর্ধান হয়ে গেছিল পরীক্ষা নেওয়ার জন্য।
হ্যাঁ, হুম,
কেন প্রেমের মধ্যে যদি বাধা না আসে সেই প্রেমে কখনো উদ্বেগটার সার্থকতা আসে না।
কি হয় না।
তো ভগবান রাসমঞ্চে দেখা দিয়েছেন, কিন্তু আবার ভগবান চলে গেছেন। তো ভগবানকে হারিয়ে সব গোপীরা কাঁদছে, হে প্রাণনাথ তুমি আমাদেরকে দেখা দিলে আবার চলে গেলে, তোমার কাছে আমরা থাকতে পারবো না। এটা হচ্ছে ভগবানের বিরহজনিত যে দুঃখ, সেই গোপী কোথায় যাবে?
নেক্সট কি আছে?
কারো হিংসা নেই, সেই ঝাড়খণ্ডের সেই লীলা, হাতি নাচছে, বাঘ নাচছে, শিয়াল বানর সবাই নাচছে, কারোর মধ্যে কোনো হিংসা নেই।
সেটা ভালো লাগছে?
ভাল লাগছে মা?
দাও একটু টাকা দাও, দাও এখানে দাও, টাকা দাও, দিয়ে প্রণাম করো।
দাও দাও দাও,
হ্যাঁ দাও, প্রণাম করো।
বাহ, নম করো, নম করো, হাত করে নম করো, এইভাবে নম করো, এইভাবে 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 নম করো, এইভাবে করো করো করো।
এবার নমো করো, হাত জোর করে, হাত জোর করে করো।
এই তো বাহ, এই তো গুরুমা।
চলো চলো চলো, ওদিকে আরো আছে।
আরেকটা হচ্ছে বৃন্দাবনে কদিন পরে বর্ষা নেমে গেছে, তো বর্ষায় বৃন্দাবনে ঝুলন লীলা, এই যে ভগবানের খুব সুন্দর বৃন্দাবন।
এইটা হচ্ছে ঝুলন লীলা, তাই তো?
তার কিছুদিন পরে ঝুলন উৎসব, বৃন্দাবনের সখীরা নিকুঞ্জ মন্দির খুব সুন্দর করে সাজিয়েছে। এই আজ রাধা গোবিন্দ তারা যুগলে ঝুলছে, বিহার করছে, খুব সুন্দর লীলা। কদিন পরে ঝুলন উৎসব। তো নবদ্বীপের যতগুলো উৎসব হয় তার মধ্যে ঝুলন উৎসবটাও একটা খুব নাম করা উৎসব, যারা আসে তারা সত্যি খুব ভালোবাসে।
হ্যাঁ,
ব্রজবাসী করে চুরি করে খেতেন ক্ষীর, ননি, মাখন। এদের মা যশোদার ঘরেও চুরি করেছেন ভগবান। তো মা কি করেছে, তো মা একদিন গোপালকে দড়ি নিয়েছেন শাসন করে বাঁধতে। তো বলছে ভগবান কখনো বাধা যায়? ভগবানকে বাধা যায় না, কিন্তু ভগবান বলছে একমাত্র প্রেমের দড়িতে বাধা পড়ি, নাহলে কোনো জাগতিক দড়িতে আমি বাধা পড়ি।
বাধা যায়, বাধা পড়ি না।
তো মায়ের প্রেমের দড়িতে ভগবান বাধা পড়েছেন। বলি দামবন্ধন ভগবান কি জয় হোক।
জয়।
এখানে দেখা আছে গঙ্গা, যমুনা এবং সরস্বতী মাতা।
চলো তোমাদেরকে অনেকটা ঘুরিয়ে দেখালাম, এবার নিচে যাই।
হ্যাঁ, আরো আছে, এরপরে নেক্সট অপেক্ষা করে আরো আছে।
চলো। হ্যাঁ, আরো আছে।
তো এখানে মিউজিয়ামটা তো তোমাদের খুব ভালো করে ঘুরিয়ে দেখালাম। তো চলো এবারে নেক্সট কোথায় যাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এরপর আমরা যাব হচ্ছে গিয়ে নবদ্বীপের জল মন্দিরে, আর সেখানে কি আছে সবটাই দেখাবো।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি নবদ্বীপের জল মন্দিরে। এখানে কি কি আছে তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর জায়গা, এই দেখো।
তো দেখতে পাচ্ছ জলের মাঝখানে মন্দির, কতটা সুন্দর লাগছে। দেখো জলের মাঝখানটাতে মন্দির, এটাকে বলে জল মন্দির। আর এখানে আরো অনেক দেখার জিনিস আছে, তোমাদের দ্বারা এক এক করে দেখাবো সব। তো শিনু ওই যে সামনে চলে গেছে। তো দেখো এখানে কত সুন্দর একটা নৌকা রয়েছে, এই নৌকাটাই করে হয়তো পুজো দিতে যায় মন্দিরে। ঠিক আছে, চলো ওদিকটাতে যাই, ওদিকে হরিণ আছে। আর আমার স্যুটটা একটু অন্যরকম হয়ে গেছে, কারণ আমার খুব ঠান্ডা লেগেছে। তো চলো যাই। তো শিনু সবজি নিয়ে এসেছি, এই যে সবজি খাওয়াবে এখন, মানে সবজি কিনে নিয়ে এসছে।
तार को भी काट रहे हैं।
এই যে দেখো এখানে কত হরিণ।
এই দেখো খাওয়াচ্ছে।
তো এদিকে দেখো
ফোন এই কি চর্চা আলিশা
শিনু খাওয়াও, এদিকে এসো বাবা দেখি,
সিনু খাওয়াচ্ছে।
ভালো লাগছে?
ওগুলোকে দাও, ওদেরকে দাও, ওদেরকে দাও, ওদেরকে দাও, ওদেরকে দাও।
সব দেখো এখানে চলে এসছে। দাও দাও,
ও দুটো চারটে কুমড়ো ফেলি, তারপরে পাতা।
এগুলো ওখানে বিক্রি হচ্ছিল। কতটা সুন্দর লাগছে। তাকাও এদিকে তোমরা, শিনু তাকাও, শিনু
ওই যে দেখো মারা তাকাও।
কি সুন্দর লাগছে দেখো। ও সোনা, উজু কুচু পাখি, কামড়ে দেবে নাকি এবার? দেখো দেখো কি সুন্দর সব এসছে খেতে।
ওইদিকে রাজহাঁস, এদিকে আবার দেখো, এই রাজহাঁস,
তো এদিকে আছে রাজহাঁস, এই যে,
এদিকে আর খরগোশ আছে পেছনে।
হ্যাঁ এগুলো না এত সুন্দর এসছে, চলে দেখো শিনুর হাত থেকে খাচ্ছে। তো এই হরিণটা দেখো শিংটা কতটা বড়, সব একদম লাইন দিয়ে রয়েছে, একদম সব খাওয়ার জন্য এখানটায় চলে এসছে। তো জল মন্দির থেকে বেরিয়ে পড়েছি, বাইরে এই যে আমাদের গাড়ি রেখে গেছিলাম, এখন আবার যাব
60 ফুট শিব।
ষাটপুর শিব মন্দিরে। তো বন্ধুরা ভেতরটা দেখো এতটা সুন্দর।
পাঁচটা থেকে কিসে যাবে?
তো এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমাদের যেতে হবে।
5টা থেকে কিসে যাবে? বাসে?
এই যে দেখো ভোলে বাবা, 60 ফুট শিব ঠাকুরের মূর্তি। তো চলো আমরা এবারে যাই সামনের দিকে। এখান থেকে কি সুন্দর লাগছে। তো আমরা এই যে চলে এসেছি কাছাকাছি, এবারে এই সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠতে হবে। এখানে জুতোগুলো খুলে রেখে যাব। চলো এবারে বাবার দর্শন করি কাছ থেকে।
চিপটা করে জলে মেরেছে।
হ্যাঁ, পোশাকটা পাল্টে দে, পোশাকটা ওটাই ভালো হবে, এটাই ভালো। কালকে শুধু ওই ফুলের মালা দেবো আর ওই ফুলের রজনীগন্ধার মুকুট নেবো কালকে শুধু।
এখানে বস, এখানে।
ঠিক আছে।
তো বন্ধুরা আমাদের ঘোরা এখানে হয়ে গেছে, এখন আমরা যাই দেখি অন্য কোথায় যাই।
সন্ধ্যা থেকে বেশ কিছু মন্দির আমরা ঘুরে বেরিয়েছি আর হেঁটে হেঁটে এবার কিন্তু আমাদের খিদে পেয়ে গেছে, সেজন্য আমরা চলে এসেছি পেট পুজো করার জন্য। আর এখানে এসে আমরা ট্রাই করছিলাম চাটনি ফুচকা। তো ফুচকাটা মোটামুটি ভালোই ছিল। আর বলে রাখি, নবদ্বীপে যে সমস্ত দোকানপাট আছে তার বেশিরভাগই কিন্তু রয়েছে নিরামিষ, মানে সমস্ত জায়গায় নিরামিষ খাবার দাবারই কিন্তু বেশি পাওয়া যায়। তো দেখো এই রেস্টুরেন্টে আমরা এসেছি, এখানেও কিন্তু সমস্ত খাবার দাবার নিরামিষই পাওয়া যায়। তো এখানে আমরা এসে অর্ডার দিয়েছিলাম পনির চাউমিন। তো চাউমিনটা যে এতটা টেস্টি ছিল খেতে তোমাদের কি আর বলবো, যে কোনো চিকেন চাউমিন অথবা যে কোনো এগ চাউমিন এর সঙ্গে এর টেস্টের থেকে কিন্তু অনেকটা ভালো ছিল। মানে আজকে ফার্স্ট টাইম আমি এরকম টেস্টি চাউমিন খেলাম, অসাধারণ খেতে ছিল। শিনুর কাছে যদিও খুব একটা ভালো লাগেনি, কারণ ওর কাছে পছন্দ হচ্ছে গিয়ে চিকেন চাউমিন, কিন্তু পনির চাউমিনটা যে এতটা ভালো লেগেছিলো, মানে আমাদের কাছে দারুণ লেগেছিলো। তো দেখো এখানে এসে বেশ কিছু ছবি টবি আমরা তুলে নিয়েছিলাম, যেহেতু জায়গাটা খুব সুন্দর লাগছিল তো সেই জন্য বেশ কিছু ছবি কিন্তু তুলে নিয়েছি। তো তারপর কথা বলতে বলতে চলে এসেছে আমাদের চাউমিন। তো দেখো দেখেই কিন্তু লোভনীয় মনে হচ্ছে, কারণ বেশ কিছু সবজিপাতি ওখানে দেওয়া ছিল আর সঙ্গে ছিল পনির। পনিরগুলো যে এতটা সুন্দর ছিল, মানে একদম ক্রিস্পি করে ফ্রাই করেছিল, হয়তো বাটার দিয়ে করেছিল, তার জন্য কিন্তু অসাধারণ লাগছিল। তো শিনুর প্রথম দিকে ভালো লাগছিল, কিন্তু পরে খেতে খেতে আর ভালো লাগছিল না, মানে ওর কাছে অতটাও ভালো লাগেনি, কারণ ও তো মানে চিকেন চাউমিনটা বেশি পছন্দ করে, সেজন্য ওর কাছে অতটাও ভালো লাগেনি। তো যাই হোক, এটাই ছিল আজকে আমাদের মানে সারাদিনের ঘোরাফেরা, সারাদিনে কী কী করলাম সবটাই। তো এবার আমরা বাড়িতে চলে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও। তো চলো সবাইকে টাটা।